তো খারাপ মানুষ, তো ভালো পাবো কোথায়? তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে গেছে, গিয়ে কি বলছে? ইন্না নারাকা, ইন্না নারাকা মিনাল মুহসিনিন। এই যে জেলের ভিতরে এত মানুষ, এর মধ্যে শুধু আপনাকে আমরা দেখতেছি সৎকর্মপরায়ণ ভালো মানুষ, এহসানকারী মানুষ। তাহলে বোঝা গেল এহসান যারা করে তাদের আসলে চেহারা, ছবি, চাল চলন, কথাবার্তায় এর কিছু সৌন্দর্য ফুটে ওঠে। আল্লাহ ভালোবাসে, ফেরেশতারাও ভালোবাসে, মানুষও ভালোবাসে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ ভালোবাসে, ফেরেশতারাও ভালোবাসে, মখলুক ভালোবাসে। এই জন্য এহসান করবেন, এহসান করবেন, বদান্যতা দেখাবেন, দয়া দেখাবেন, করুণা করবেন, একটা মানুষের প্রতি মানব সুলভ আচরণ করবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। হাদিসের মধ্যে রহমাতুল লিল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। দয়া করবেন। একটা বাসের ভিতরে উঠেছেন, একটা বাসের ভিতরে উঠেছেন, উঠে দেখলেন বাসের প্রত্যেকটা সিট বোঝাই করা, মহিলা পুরুষ সব সিট ভরা, সব সিটে লোক বসে আছে। এমন তো অবস্থায় আপনি দেখলেন বাসের ভিতরে একজন মহিলা উঠেছে, একজন মহিলা উঠেছে, সেই মহিলাটা, একজন মহিলা উঠেছে বাসের ভিতরে। বা এই কোরআন শরীফটা আনতে বললাম কেন জানেন? এটা দেখে নয়, আসলে কোরআন না থাকলে জোশ ওঠে না। মাহফিলটা কার? আরে কয় মাহফিলটা কার? মরহুম আল্লামা সাইদি সাহেবের, মরহুম শেখুল হাদিস মাওলানা শামসুদ্দিন সাহেবের মাহফিল। এই মাহফিলে কোরআন না থাকলে জোশ আসে না, কথা ঠিক কিনা বলে? একটু জোশ দরকার আছে না মাঝে মাঝে? মাঝে মাঝে, সব সময় না, মাঝে মাঝে একটু জোশ দরকার আছে কি নাই? আরে জোশ না থাকলে বাতিলেরা বুঝবে কি হল। নবীজি আসছে সাহাবীদেরকে নিয়ে, নবীজি আসছে কোথায়? সাহাবীদেরকে নিয়ে আল্লাহর ঘর তওয়াফ করার জন্য। সাহাবীরা কি করছে জানেন? জানেন, এতদিন পর আল্লাহর ঘরটা দেখছে, মনটা যে কেমন, দিলটা যে কেমন, এতদিন পরে বাইতুল্লাহর সামনে আসছি, সেই পুরান স্মৃতি মনে হইয়া চোখ দিয়া পানি পড়ে, দিল দিয়া রক্ত ঝরে। সাহাবীদের মনটা অন্যরকম। এখন কিছু কাফেরের বাচ্চা দূরের থেকে দেখে, কাফেরের বাচ্চা দূরের থেকে টেরায় টেরায় বাঁকা চোখে তাকায় আর কয় গেছে মুসলমানেরা শেষ। আল্লাহ তাআলার হাবিবের কানে কথাটা আসছে, এ সাহাবীরা, আরে আমরা দুর্বল হই নাই, আমরা মরেও মরি নাই। এই সাহাবীরা একটু রমল করো। কি করো? কথা কয় না, তবের ভিতরে কি করো? একটু রমল করো, একটু নর্তন কীর্তন লাগাও, একটু শরীর হেলাধুলো চলো, ওরা বুঝুক আমরা দুর্বল হই নাই। আমাদের দুর্বলতা আল্লাহর ভয়ে, আমাদের দুর্বলতা আল্লাহর ভয়ে, আমাদের দুর্বলতা আল্লাহর ভয়ে। কোন জালিমের অস্ত্র দেখে ভয় পাই না আমরা।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এহসানের কথা বলতেছিলাম নাকি? এহসানের কথা বলতেছিলাম। বাসে উঠছেন, বাসের ভিতরে প্রত্যেকটা সিট ভরা, লোক ভরা, সিট বুঝাই। হঠাৎ দেখলেন একজন মহিলা উঠছে, মনে হচ্ছে ধর্মের পরিচয় সে হিন্দু, হাতের মধ্যে শাখা পড়া, কপালে সিঁদুর লাগানো। এক নজর তার দিকে তাকিয়ে দেখলাম তিনি একজন গর্ভবতী মা। তিনি একজন, কথা কয় না এতগুলো লোক, এক নজর তার দিকে তাকিয়ে দেখলেন তিনি একজন গর্ভবতী মা। শুনুন ইসলামের সৌন্দর্য কি। তুমি তার শাখার দিকে তাকাইও না, তার কপালে সিঁদুরের দিকে তাকাইও না, তার ধর্ম পরিচয়ের দিকে তাকাইও না। এতগুলো মানুষ কেউ সিট ছেড়ে উঠে দাঁড়াচ্ছে না, এই গর্ভবতী মাকে একটু বসার ব্যবস্থা কেউ করে দিচ্ছে না। তুমি একটু ওঠো, তুমি একটু বিবেককে জাগ্রত করো, ওঠো। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এই মানুষটাকে তুমি একটু বসার ব্যবস্থা করে দাও। এই যে তুমি যদি তোমার সিটটা ছেড়ে, তুমি যদি তোমার আসনটা ছেড়ে ওই গর্ভবতী মা, ধর্মে সে হিন্দু হোক, এই মাকে তুমি বসার জন্য একটু জায়গা করে দিয়েছ, আল্লাহর কোরআন নবীর হাদিসের ভাষায় তুমি তার প্রতি এহসান করেছো। তুমি তার প্রতি কি করেছো? কোরআন শরীফে আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলে জানেন? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। এ বান্দা, এ বান্দা শোনো, তুমি যদি কারো প্রতি এহসান করো, করুণা করো, দয়া করো, বদান্যতা দেখাও, আমি আরশের মালিক এর বদলা তোমাকেও আমি জাযা দেব, এহসান করব, তোমার প্রতিও করুণা করব, তোমার প্রতিও সদাচরণ করব, বদান্যতা আমি আল্লাহ তাআলা তোমার উপরে দেখাবো। এই জন্য মানুষের যতগুলি মানবিক গুণাবলী আছে, চার হাত, দুই হাত, দুই পাও, চার হাত পাও নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষ হয় না। মানুষ হয় তার মনুষ্যত্বে, মানুষ হয় তার ইনসানিয়াতে, মানুষ হয় তার হিউম্যানিটিতে। ইনসানিয়াতের জন্য, হিউম্যানিটির জন্য, মানুষ হওয়ার জন্য যতগুলি গুণ আছে তার মধ্যে উত্তম গুণ হলো এহসান। বলেন উত্তম গুণের নাম কি? তাহলে এই সমাজ কল্যাণ পরিষদের এই মাহফিল থেকে, যে মাহফিল এই বাংলার সূর্য সন্তানেরা করেছিলেন, আজকে তারা আল্লাহর দিকে জান্নাতবাসী হয়েছেন। আসুন আজকের এই মাহফিল থেকে অন্তত একটা সবক নিয়ে বাড়ি যাব, একটা সবক নিয়ে বাড়ি যাব। বাকি জীবন যতদিন বেঁচে থাকি সৃষ্টির প্রতি, মানুষের প্রতি এহসান করব, সৃষ্টির প্রতি, মানুষের প্রতি এহসান করব। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে, বদান্যতা প্রকাশকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এবার আমার বন্ধুরা, আরেক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ভালোবাসেন।